সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারত এবং পাকিস্তানের মধ্যে যে আক্রমণ পাল্টা আক্রমণ চলছে, যুদ্ধের ডামাডোল চলছে, ঠিক একই সময়ে ভারতে আইপিএল তথা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং পাকিস্তানে পিএসএল চলছে। তো যুদ্ধের কারণে দুই দেশের এই বিপুল বাজেটের টুর্নামেন্ট দুটি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় দুই দেশের ক্রিকেট বোর্ড থেকেই আরব আমিরাতের ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ করা হয়েছে। তো আরব আমিরাত পাকিস্তানের আহ্বানে রাজি হয়েছে, ভারতকে না করে দিয়েছে। তো কেন আরব আমিরাত ভারতের প্রস্তাবে রাজি হলো আর পাকিস্তানকে না করে দিয়েছে, এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। পাকিস্তানকে কাছে টেনে ভারতকে না বলে দিল আমিরাত। ভারত পাকিস্তান দুই প্রতিবেশী দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা দিন দিন বেড়েই চলছে। ভারত একের পর এক হুমকি ধামকি দিয়ে পাকিস্তানে হামলা করে বিপাকেই পড়েছে। ভারতের একাধিক ড্রোন হামলায় পাকিস্তানে একত্রিশ জন নিহত। পাল্টা হামলা করে পাকিস্তান, সেই হামলায় ভারতের ষোলো জন নিহত হন। তার চেয়েও বড় কথা, ভারতীয় একাত্তরটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এতে করে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে ভারত। হামলা পাল্টা হামলার কারণে ভারতে চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এবং পাকিস্তানে চলমান পাকিস্তান সুপার লিগ পিএসএল বন্ধ হয়ে যায়। দুই দেশ বিদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, যে কারণে টুর্নামেন্ট অন্য দেশে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। এই চেষ্টায় সফল হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তারা সংযুক্ত আরব আমিরাতে পিএসএল আয়োজনের জন্য আরব আমিরাত ক্রিকেট বোর্ডের সঙ্গে যোগাযোগ করলে তারা পিএসএল আয়োজনে রাজি হয়। পাকিস্তানের পরই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই আমিরাতে আইপিএল আয়োজনের জন্য প্রস্তাব দেয়, কিন্তু যেহেতু পাকিস্তানকে আগে পিএসএল আয়োজনের অনুমতি দেওয়া হয়ে গেছে, তাই ভারতের প্রস্তাবে আর রাজি হওয়ার কোনো সুযোগ ছিল না আমিরাতের। গতকাল আটই মে আমিরাতে পিএসএল আয়োজনের বিষয়টি চূড়ান্ত করে পিসিবি এবং পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণাও দেয়। ভারতীয় বোর্ডের অনুরোধ পাওয়ার পর আমিরাত ক্রিকেট বোর্ড জানায়, পিএসএলের জন্য ভেন্যুটি আগে থেকে নির্ধারিত, যার ফলে সেখানে আইপিএল আয়োজন সম্ভব নয়। এদিকে নিরাপত্তা শঙ্কা থাকায় গতকাল ধর্মশালায় আইপিএলের একটি ম্যাচ মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপরই জরুরি বৈঠকে বসে আইপিএল কর্তৃপক্ষ। বিসিসিআই এর সোর্সের বরাতে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, অনির্দিষ্টকালের জন্য আইপিএল স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও পরে আইপিএল নিজেদের অফিসিয়াল বিবৃতিতে জানায় এক সপ্তাহের জন্য স্থগিত থাকবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইপিএলের বাকি অংশ এক সপ্তাহের জন্য স্থগিত করা হলো। সব পক্ষের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খবরটি ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।